আসে, এরা সারা রাত ডিউটি পালন করে সকালের দিকে পৌঁছানো হয়, আল্লাহ তোমার অমুক বান্দা সারা রাত এই নেক আমল করেছে, অমুক বান্দা সারা রাত এই বদ আমল করেছে। এরকম ভাবে আবার পুরো সপ্তাহের নেক আমল আল্লাহর কাছে পৌঁছানো হয় বৃহস্পতিবার। কখন? কথা বলেন না কেন? কখন? বৃহস্পতিবার। পুরো সপ্তাহ নেক আমল পৌঁছানো হয় বৃহস্পতিবার। সেজন্য আল্লাহর নবী প্রতি বৃহস্পতিবারে রোজা রাখতেন, প্রতি বৃহস্পতিবার। হাদিসের মধ্যে আসছে, সাহাবাই কেরাম জিজ্ঞাসা করেছিলেন, প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখেন কারণ কি? আল্লাহর নবী বলেছিলেন, সোমবারে রোজা রাখি যেহেতু আমি সোমবারে দুনিয়াতে আগমন করেছি, জন্মগ্রহণ করেছি, সেই জন্য সোমবারে রোজা রাখি। আর বৃহস্পতিবার রোজা রাখি হলো এই জন্য যেহেতু বৃহস্পতিবার আমার আমল আল্লাহর কাছে সাপ্তাহিক নেক আমল আল্লাহর কাছে পৌঁছানো হয়, সেই জন্য শুকরাতান নিয়ামাতান আমি বৃহস্পতিবার রোজা রাখি। সুবহানাল্লাহ। তাহলে আসো, সারাদিনের নেক আমল সন্ধ্যায় পৌঁছানো হয় আল্লাহর কাছে, সারা রাত্রির নেক আমল পৌঁছানো হয় সকালে আল্লাহর কাছে, পুরো সপ্তাহের নেক আমল পৌঁছানো হয় বৃহস্পতিবার। এই রকম ভাবে দিনের একটা হিসাব হয়, আবার সাপ্তাহিক একটা নেক আমলের হিসাব হয়, আবার এরকম ভাবে ধারাবাহিকভাবে বছরের একটা নেক আমল আল্লাহর কাছে পৌঁছানো হয়। আল্লাহর কাছে যে সারা বছরের নেক আমল পৌঁছানো হয় সেই মাসটির নাম হলো শাবান মাস। কোন মাস? শাবান মাস। আমি এবার আপনাদের কাছে জানতে চাই, আপনি অফিসে কর্মরত, কাজ করতেছেন, আপনার উপর লেভেল থেকে অফিসার আসলো, আসার পরে যখন আপনাকে পেল, এমন অবস্থায় আপনি অফিসের ডিউটি পূর্ণাঙ্গভাবে আপনি পালন করতেছেন, আদায় করতেছেন। এই যে স্যার আসলো, অফিসার আসলো, অডিট অফিসার আসলো, আসার পরে দেখলো আব্দুল কাদের কি আব্দুর রহমান এরকম ভাবে সুন্দরভাবে সে ডিউটি পালন করতেছে, দায়িত্ব পালন করতেছে। এমন একটা রিপোর্ট যখন সে নিয়ে একেবারে উপরে লেভেলে দিবে, তখন আপনার দাম এবং সম্মান কমবে নাকি বাড়বে? কথা বলে।
আপনার বেতনের স্যালারি কমবে নাকি বাড়বে? বাড়বে। কেন বাড়বে? যেহেতু আপনার ডিউটি একেবারেই পরিপূর্ণ, অডিট অফিসার এসে সুন্দর করে রিপোর্ট করে নিয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে সকালের ফেরেশতা যখন সন্ধ্যায় এরকম ভাবে চলে যায়, যাওয়ার সময় ফেরেশতারা সারাদিনের নেক আমলের হিসাব এরকম ভাবে রিপোর্ট করে নিয়ে যায়, অডিট করে নিয়ে যায় যে এরকম ভাবে আব্দুল কাদের আব্দুর রহমান সুন্দর করে নেক আমল করতেছে, আল্লাহর কাছে এমন রিপোর্ট পেশ করে। আবার যারা আসে তারাও এসে এরকম ভাবে রিপোর্ট করে, আমরা গিয়েও তাকে পেয়েছি দায়িত্বরত অবস্থায়, কর্মরত অবস্থায় ডিউটি পালন করতেছে। এরকম ভাবে যাওয়ার ফেরেশতাও এরকম ভাবে সুন্দরভাবে এরকম ভাবে লিপিবদ্ধ করে নিয়ে যায়, সে ইবাদত করতেছে। আসার ফেরেশতাও এরকম ভাবে লিপিবদ্ধ করে যে সে তার দায়িত্ব ডিউটি পালন করতেছে, আল্লাহর গোলামি করতেছে। সাপ্তাহিক এরকম ভাবে ডিউটি যদি পরিপূর্ণভাবে হয়, বাৎসরিক হিসাবটাও যদি হিসাব এরকম ভাবে ডিউটি পরিপূর্ণ হয়, আমার আল্লাহ তাদের ইজ্জত এবং সম্মান বাড়ায়া দিবে নাকি কমায়া দিবে? কথা বলে। সেই জন্য নবী বলেন, শাবান মাসে আমি এই জন্যই বেশি রোজা রাখি, আমার ইবাদত আমার আমলরত অবস্থায় যেন ফেরেশতারা আল্লাহর কাছে রিপোর্ট করে যে না, আল্লাহর নবী আমার বন্ধু, আমার বন্ধু আল্লাহর নবী, আমি আল্লাহর পূর্ণাঙ্গভাবে দাসত্ব আর গোলামি করতেছে, এমন রিপোর্টটা যেন আল্লাহর কাছে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। সেই জন্যই আল্লাহর নবী শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন। কি রাখতেন? কথা বলেন, বেশি বেশি করে রোজা রাখতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকেও হাদিস বর্ণিত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী রমাদানের পরে শাবান মাসে যেই পরিমাণ রোজা রাখতেন, অন্য কোনো মাসে এত রোজা রাখতেন না। সুবহানাল্লাহ। সেই জন্য মুসলমানি বান্দা, শাবান মাস আমার সামনে আপনার সামনে ইবাদত করা দরকার আছে না নাই? কথা বলেন।